উবাদুল কাদের কাছে আমাকে পাঠালেন কেন সে তো আমার সঙ্গে খেলা করতে চাই আপনি এ কাজটা করতে পারবেন না ভালো কথা সেটা আপনি বলতেন এর কাছে কোন কাজের জন্য কি যাওয়া যায় প্রস্তাব দিয়েছে কাদের ভাইকে তো দেখলে এরকম মানুষ মনে হয় না সরাসরি আমাকে অফার দেয় আর কি বলছে আপনাকে বলছে কি তোমাকে দেখতে তো অনেক সুন্দর তোমার জিনিসগুলো অনেক ভালো লাগে খেতে দিয়া যাবে কিনা খেলাধুলা করবে আমার সঙ্গে তুমি যা চাইবে সবকিছু দিব আমি তোমাকে হ্যালো সালাম ভাই আমি আপনার কাছে আসলাম আমি আপনার প্রশংসা শুনছি অনেক আপনার কাছে আসলাম একটা আশা নিয়ে আপনি আমাকে পাঠালেন কার কাছে বলেন কাদের ভাইয়ের কাছে পঠেছি কাদের ভাই জানি সে অনেক ভালো মানুষ সবাই তার প্রশংসা করে কিন্তু সে আমার প্রতি এরকম ফিল করছে কেন আমাকে বসতে দিয়ে আমার সামনে এসে বসে আমার দিকে সে বলছে কি তোমার গঠন এরকম কেন তোমার বডি এরকম কেন তুমি অনেক সুন্দর কেমনে কি তুমি চাও মানে আমাকে অন্যরকম একটা অফার দিচ্ছে ফিল করছে আমার প্রতি অন্যরকম কেন আমি তো এরকম কাজের জন্য এর কাছে আসি নাই শুনেন ম্যাডাম কাদের বাড়িতে ওরকম মানুষ নেই কিন্তু আমি যা দেখলাম আমাকে নিয়ে আমি কিন্তু ছোটখাটো নাই আমি কিন্তু ছোটখাটো বিষয়ে কখনো কাউকে বলি না আমি একটা বড় সমস্যার কারণে আপনার কাছে আসলাম আপনি কার কাছে আমাকে পাঠাচ্ছেন কোনো কিছুই করতে পারবে না কেন কাদের ভাইকে আপনি চিনেন না? আমি চিনি আমি মানুষের কাছে শুনছি সে অনেক ভালো মানুষ কিন্তু আমি যা দেখছি সে একটা মেয়ের প্রতি তার অন্যরকম একটা ফিল কাজ করে এটা তো আমার জানা ছিল না আপনি কি কোনো অফার দিছে নি? অফার দিচ্ছে মানে আমাকে বলছে কেমনে কি তুমি কি আমার সাথে অন্যরকম ভাবে একটু কথা বলবা তো তখনই তো আমি বুঝতে পারছি এর চাওয়া অন্য অন্যরকম মানুষটা তার সুবিধে না. কাদের ভাই এর কাছে পাঠাইলে আপনার কাজটা অতি দ্রুত হয়ে যাবে নে. আমার অত দ্রুত লাগবে না. আমি সঠিক ভাবে কাজটা চাই. যেটা লং টাইম হোক না কেন. তবু আমি ওই ওইসব মানুষের কাছে আমাকে পাঠাই না. যাদের প্রতি কোনো একটা বিশ্বাস নাই আস্থা নাই. ওরা তো ভালোভাবে কথা বলতে পারে না. আপনি যেহেতু কাদের ভাইয়ের কাছে একবার গেছেন. বুঝছেন ম্যাডাম? এখন যদি আ~ কাজের অনুমতি ছাড়া আই কাজটা যদি করতে যাই তাহলে তো অনেক সমস্যা ফিল করতে হবে নি. অনেক বিশ্বাস করে আপনার কাছে আসলাম. আপনি এমন একটা মানুষের কাছে আমাকে পাঠালেন যে আমার কথা বলতে কোনো রুচি আসছে না. ওর চোখে তর তর অন্য রকমের. আমার মনে হচ্ছে তাকে একলা পেয়ে কি যেন করে বসবে. নিজের সাথে জন্য অনেক কিছু করতে পারে নি. কাদের রাজি এটা কি করে সম্ভব আপনি কিসের সঙ্গে আমার করছেন আমি কোন পর্যায়ে থাকি আমি কি একজন জানেন আপনি জানার পরে আপনি ওবায়দুল কাদের সঙ্গে আমাকে এগুলো করতে বলছেন হ্যাঁ ওনার তো চেহারার দিকে তাকালেই কোন কথা টুই আসে না তবু আমি বাধ্যবত একটা বিশেষ কাজের জানি কাদের বাইরের চেহারা হচ্ছে কাউয়ার মতো বেশি আসে না কিন্তু এখন আপনি তো অনেক হাই প্রফাইল অনেক ভিআইপি পার্সন ম্যাডাম মানে আপনার তো কাজটা একমাত্র করতে পারে ওয়েদুল কাজের স্যার আর শেখ হাসিনা ম্যাডাম পারে মানে আপনি কি সেন হাসিনা ম্যাডাম এর কাছে যাবেননি কিন্তু আমি এই কাছে আমি এই বিষয়ে আমি বলার আগে সে যেহেতু আমার সঙ্গে এরকম একটা আচরণ করছে এরকম দৃষ্টিতে আমার দিকে তা আমি এর সঙ্গে তো ওই কথা বললে তো সে আমাকে অফার দিবে যার যে অফার দিবে সেটা তো তার সঙ্গে আমার বাধ্য কত কিছু করতে হবে সরি আমি এটা করতে পারবো না আমি উবাদুল ভাইয়ের কাছে এই বিষয়ে আমি আলাপ করবো না ওর জন্য আমি ম্যাডাম এর সঙ্গে কথা বলবো আপনি একটু এখানে আমার ব্যবস্থা করে দেন. এখন তো শেখ হাসিনা madam দেশের বাহিরে আছে বুঝছেন. এখন বুঝছেন madam শেখ হাসিনা আপাতত এখন দেশের বাহিরে আছে. এখন আপনার যে কাজটা immediately করা লাগবে এখন ওই দপ্তরে একমাত্র উবায়দুল ভাই সুপারিশ করতে পারে. হেলাম ভাই আপনি madam এর সঙ্গে আমার কথা বলান. madam যদি কাদের ভাই ছাড়া অন্য কাউকে দিয়ে আমার এই কাজটা করা দিতে পারে একটু সময় লাগুক সমস্যা নেই তবু আমি কাদের সামনে যাবো না আর ওনার তো ওনার ধরণটা ভালো না উনি বলে কি একটা জিনিস তোমার কাছে তো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখতে অনেক সুন্দর লাগে কথার ধরণটা অন্যরকম এরকম কথা বলছে আমাকে এরকম কথা বলছে হ্যাঁ বলছে কি কেমনে কি খাওয়া টাওয়া যাইবে কি না না উনি কথা তো স্পষ্ট বলে না, টুকটাক তো কথা বলে না এইভাবে আমাকে কথা বলছে রহস্যজনক ভাবে কথা বলে ওই ওর কথার বোঝা খুবই কঠিন মানে তুতলাই তুতলাই কথা বলে তো কেউ clearly বুঝতে পারে এখন দেখেন ম্যাডাম আপনি কি করবেন তাহলে হাসিনাফা আসার জন্য অপেক্ষা করেন কিছুদিন সালাম ভাই কাদের ভাই আমাকে সামনে পেয়ে মনে হয় কি ওর যেন আর আসমান থেকে পড়ছে আমার সামনে মানে কেমন ব্যবহার আচরণ করছে যাই হোক এই বিষয়ে এত নলেজ আমি দিতে চাচ্ছি না ম্যাডামের সঙ্গে আমাকে কথা বলান কাদের ভাই ছাড়া অন্য কাউকে দিয়ে আমার কাজটা যদি করা দিতে পারে তাহলে অনেক হ্যাপি হবে ঠিক আছে যে আমি ম্যাডামের সাথে কথা বলতেছি ম্যাডাম আপনি তো কাদের ভাইয়ের গেস্ট হাউসে গেছিলেন হ্যাঁ আমাকে সরাসরি ওইখানে নিয়ে গেছে নিয়ে যে আমাকে সুন্দর পরিবেশে আমাকে বসতে দিয়েছে বসতে দিয়ে আমাকে প্রথম নাস্তা শুরু করছে তার অন্য রকম দৃষ্টিভঙ্গ কথা দিয়ে কাদের ভাইয়ের তো মানে সুন্দরী এই কম বয়সী আপনাদের মতো মেয়েগুলোকে অনেক পছন্দ করে জানি আমি কোন আমি কোন পর্যায়ের মানুষ এটা তো কাদের ভাই ভালো করেই জানে আর কাদের ভাই তো একজন বুড়া মানুষ ও আমাদের কাছে অফারটা দেয় কি করে হ্যাঁ কিভাবে অফারটা দেয় এটা তো মাথা ঘুরে যায় এটা ভাবতে গেলে জি মেটা আমি খানান আমি তখন কাদের ভাইয়ের বিরুদ্ধে বিরুদ্ধেতে আমি কোনো কিছু বলতে পারবো না ভাই শুনো নিতে পারবো না না এখন আমি ম্যাডাম আসা পর্যন্ত তাহলে আপনার অপেক্ষা করতে হবে দি, বুঝলেন? সালাম ভাই হতে পারে ও একজন মন্ত্রী ওর অনেক টাকা কিন্তু ওর ভিতর কোনো কিছু নাই কারণ পুরুষ মানুষ ও দেখলে মনে হয় না ও একটা পুরুষ মানুষ ওর ভিতরে কিচ্ছু নাই কেনে ওকে পুরুষ মনে হয় না আপনার কি ওকে মহিলা মনে হয় নাকি? বললাম না ও একটা মেয়েদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেই জানি না তাহলে পুরুষ কিভাবে হলো শুধু টাকা আছে টাকা এছাড়া টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব হয়তো হতে পারে ঠিক আছে কারণ পুরুষের মতো কোনো কথা কোনো রকম ভাবে বলতে পারে না শুধু টাকার সবার সঙ্গে মানে ঠিক আছে যে আমি এটা করব সেটা করব তাহলে ওবায়দুল কাদের বয়ের যদি পুরুষত্বই না থাকে তাহলে আপনি ওবায়দুল কাদের যা করতে রাজি হয়ে যান আপনার কাজটা আগামীকালকে হয়ে যাবে না না যে পুরুষ মানুষের মতো মনে হয় না যে কথার স্পেল জানে না বোঝে না তাহলে তাহলে শেখ হাসিনা হক এত বড় পদে বসায় রাখিসে কথা দিস্তেলি পারে না. এটা আমি কেন জনগণ সবাই তো জানে উগয়ন কাদের ভাই কথা বলতে পারে না কাউকে মতো কাকা করে পরে শুধু ওই কাকা করে কথা দিয়ে তো সমস্ত কাজকে সমাধান করে হাসিনা ম্যাডাম কিন্তু আমরা তো ওই কাজ দিয়ে সমাধান পেতে চাই না ওরকম কাজ দিয়ে ওরা যে কাজ করবে সে আমাদের পছন্দ হবে না ঠিক আছে উনি শুধু টাকার জন্য কাজ করে আর কি টাকা দিয়ে মানুষকে উল্টাপাল্টা কথা বলে মানুষকে মন জয় করে টাকা খাইয়ে কাজ করে কিন্তু actually কোনো কাজ করতে পারে না হ্যাঁ শুনেন madam আপনি তাহলে যে ওবায়দুল কাদের আপনার সাথে যে ব্যবহার করছে হুম এই সব বিষয়ে অন্য কাউকে বলার দরকার নেই না আপা আসুক দেশে তখন আমি আপার সাথে কথা বলতে এসেছি আপনার বিষয় নিয়ে আপনি যদি আমার এই বিষয়টা একটু তাড়াতাড়ি কাজ করে না দেন তাহলে ওবাজুল কাদের ভাই আমার সঙ্গে যে আচরণ ব্যবহারটা করলো আমি এটা ম্যাডাম এর কাছে বলে আচ্ছা কাদের ভাই কি আপনার ফোন নাম্বার দিয়েছেন রে না আমি তাকে ফোন এসে আমাকে ফোন নাম্বার পেয়েছিলাম বলছে তোমার হাতে ফোনটা তো অনেক সুন্দর দেখি ম্যাডাম ফোনটা বলছি কেন ফোন তো দেখছেন বলছেন না তোমাকেও অনেক সুন্দর লাগে তোমার জিনিস গুলো অনেক সুন্দর লাগে কথার ইচ্ছা শুনছেন আচ্ছা শুনেন ম্যাডাম এখন আপনি যে আমার কাছে আসছেন আপনার হাজবেন্ড এটা জানে না না আমার হাজবেন্ড সব কিছু বললে তো আমি বাসা থেকে বের হই না আমার প্রয়োজনে আমার ইচ্ছা মতো আমি চলেছি আপনার কাছে পাঠাইছি যে এখন এই যে আবার আপনার হাজবেন্ড কিন্তু আমার বন্ধু মানুষ তখন ওকে আবার বলে দিয়েন না, তখন ভাববে যে সালাম আমার তো ক্লোজ সালাম আমার wife কে ওয়াজুল কাদের~ কাদের ভাইয়ের কাছে পাঠাইলো, ওটা তো ঠিক করেনি. আসলে সালাম ভাই আমিও ভাবছিলাম কি আমার husband যেহেতু পাঠাইছে আপনার কাছে, ভালো কথা আপনার সঙ্গে share করব আপনি আমার সমস্যাটা সমাধান করতে পারলো আপনি করবেন, না পারলেও আমি, কিন্তু আপনে এমন একজন মানুষের কাছে আমাকে পাঠাইছেন আমার নিজের প্রতি নিজে ঠিক আছে ম্যাডাম আপনার বিষয়টা আমি দেখতেছি এখন আপনি ম্যাডাম আসা পর্যন্ত আগামী মাসের চোদ্দ তারিখের মধ্যে ম্যাডাম চলে আসবে ঠিক আছে লং টাইম সমস্যা নেই আমার হাজবেন্ড এই বিষয়ে কোনো কিছু বললে সেটা আপনি ম্যানেজ করেন আপনি যদি আপনার চেম্বারে আমাকে ঘন্টা খানেক বসে ভালো মন্দ কথা বলতেন তবুও আমি নিজেকে অনেক happy মনে করতাম. দেখেন আপনি যে কাজের জন্য আসছেন এটা তো আর আমার হাতে না. আমি আমার পক্ষে এটা সমাধান দেওয়া সম্ভব না. এটা একমাত্র অবৈধ কাজের ভাই পারে আর একমাত্র না ভাই পারে. ওকে ওই কাজের বাড়ির কাছে আমি আর যেতে চাচ্ছি না ওখানে আমাকে পাঠাবেন না হাসিনা ম্যাডাম এর সঙ্গে আমার বিষয় নিয়ে কথা বলেন ঠিক আছে ম্যাডাম আপনি এত চিন্তিত হওয়ার কারণ নাই আপনার কাজ হবে. আপনি এটা নিশ্চিত ধরে রাখেন তাদের বাড়ি কি আপনার কাছে টাকা টুকা চাইছেন